একবারে পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে বাসায় বানিয়ে ফেললাম ওভেন বেক পাস্তা। আলহামদুলিল্লাহ, রেস্টুরেন্টের থেকেও খেতে বেশি মজাদার হয়েছিল। আর এই রেস্টুরেন্ট স্টাইলের পাস্তাটা রান্না করার জন্য এখানে আমি এক প্যাকেট পাস্তা নিয়ে নিয়েছি। এদিকে চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন বলক এসেছে এখানে আমি 1 চা চামচের মতো লবণ এবং 1 চা চামচ তেল দিয়ে দিয়েছি। আর তেল দেওয়ার পর আমি পাস্তাটা এভাবে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এদিকে আমি একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসার পরে এখানে আমি 1.5 টেবিল চামচের মতো বাটার নিয়েছি। আর বাটারটা এখন আমি একটু নেড়ে চেড়ে গরম করে নিব। যখন বাটারটা এভাবে গলে গিয়েছে তখন এখানে আমি 1 টেবিল চামচের মতো রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচিটা আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। যখন এভাবে রসুন কুচিটা একটু ভাজা হওয়ার পরে এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর এই পানি দেওয়ার কারণ হচ্ছে রসুনটা যেন ওভার কুক না হয়ে যায়, ফ্লেভারটা ঠিক থাকে। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ চিকেন কিমা করে রেখেছিলাম, সেই চিকেনটা দিয়ে দিব। আর দেওয়ার পরে এখানে আমি 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে মাংসটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। মাংসটা যেহেতু কিমা করা, সেক্ষেত্রে মাংসটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এখানে আমি হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নেব। এখন আমি এখানে 3 রকমের ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, লাল, সবুজ আর হলুদ কালার ব্যবহার করেছি। এখন আমি এই ক্যাপসিকামের সাথে মাংসটা নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। আমার এই রেসিপিটা ফলো করলে আপনারা বাসায় রেস্টুরেন্টের মতো পারফেক্টভাবে ওভেন বেক পাস্তাটা তৈরি করতে পারবেন। আর আপনার এই পাস্তা খেয়ে বাসার সবাই আপনার অনেক প্রশংসা করবে। আর এই পাস্তাটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, মেহমান আসলেও রান্না করতে পারেন। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ টমেটো সস দিয়ে দিব। আর টমেটো সসটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি এখানে 2 কাপ পরিমাণ মেয়োনিজ সস দিয়ে দিয়েছি। আর এই মেয়োনিজ সসটা আমি বাসায় বানিয়েছি। আর এই মেয়োনিজ সসটার রেসিপি আমার ফেসবুক পেজে আর ইউটিউব চ্যানেলে দেয়া আছে, আপনারা দেখে নেবেন। এখন আমি এই সসের সাথে পুরা মাংসগুলা নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। এখন আমি এখানে সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিব। আর এই মেয়োনিজ সস আর পাস্তাটা আমি সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
যখন এভাবে মেশানো হয়ে যাবে তখন এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিব। আর এই পাস্তাটাতে পরিমাণে দুধ একটু বেশি দিতে হয়, দুধ বেশি দিলে খেতেও মজা হয়। আরেকটা টিপস শেয়ার করে দিতেছি, অনেকে রান্না করার সময় দুধটা বেশি দেওয়ার কারণে একটা গ্রেভি ভাব আসে না, সেক্ষেত্রে আপনারা হাফ চা চামচের মতো কর্নফ্লাওয়ার দুধ দিয়ে গুলিয়ে এই পাস্তার মধ্যে দিতে পারেন, দেওয়ার ফলে একটা গ্রেভি ভাব চলে আসবে। কিন্তু আমার এখানে দুধ আর মেয়োনিজ সস মিলেই গ্রেভি হয়ে আসছে, তাই আমি এখানে কর্নফ্লাওয়ারটা অ্যাড করি নাই। এখন এখানে আমি 1.5 চা চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিব। আর এই ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব। এখানে আমি 3 প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিব, আর এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। কিন্তু এই ম্যাজিক মশলাটা দিলে আমার কাছে খেতে ভালো লাগে আর আমার বাসায় সবাই পছন্দ করে, এজন্য আমি এখানে ম্যাজিক মশলাটা অ্যাড করেছি। এখন আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। হয়ে গেল আমার পাস্তাটা। দেখেন কি সুন্দর একটা গ্রেভি হয়ে আসছে, আর কালারটাও সুন্দর, আর অনেক সুন্দর একটা ঘ্রাণও চলে আসছে। এখন আমি এই পাস্তাগুলা একটা ওভেন প্রুফ বাটিতে ঢেলে নিব। আপনারা ওভেনেও রান্না করতে পারেন, এটা চুলায়ও রান্না করা যাবে। এখন আমি মোজারেলা চিজটা নিয়ে এভাবে একটা কাটার মেশিন দিয়ে এভাবে গ্রেট করে নিব। এভাবে যখন পুরা মোজারেলা চিজ দিয়ে আমার পাস্তাটা ঢাকা হয়ে যাবে তখন এখানে আমি ডেকোরেশনের জন্য ক্যাপসিকাম আর ব্ল্যাক অলিভস দিয়ে দিব। ডেকোরেশন হয়ে গেছে। এখন আমি এটা ওভেনে দিয়ে দিব। ওভেনে ঢোকার পরে 200 ডিগ্রি সেলসিয়াস, আর হিটটা আমি উপর থেকে শুধু দিয়েছি, আর 10 মিনিটের মতো রেখেছি। 10 মিনিট পরে রেডি হয়ে গেল ওভেন বেক পাস্তা। চিজটা অনেক সুন্দর ব্লান্ট হয়েছে। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।